আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি আজকে হঠাৎ করে আমাদের ভুট্টা খেতে আইছি ঘুরতে। তা আমাদের ভুট্টাগুলো পেকে গেছে, একদম ভাঙ্গার উপযুক্ত হয়ে গেছে, একদম সময় পার হয়ে যাচ্ছে। এই দেখেন ভুট্টা কত সুন্দর ভুট্টা হয়েছে আমাদের, দেখছেন কত সুন্দর ভুট্টা হয়েছে খেতে। তো আমি আসার সময় পাই নাই, তা আজকে আমি হট করে আইলাম। তা এসে দেখি ভুট্টা ক্ষেতের পাশে আমাদের তিনটা মরিচ গাছ লাগাইছিল আমার বাবা। তো গাছ তিনটার মরিচ তুললাম দুইটা গাছের, আর একটা গাছ মারা গেছে। হ্যাঁ, চারটা পাঁচটা গাছ ছিল, তার মধ্যে চারটা গাছ আছে আর একটা গাছ মারা গেছে। তা মরিচ উঠাইতেছি, তা যেহেতু ব্যাগ নিয়ে আসি নাই বা পলিথিন নিয়ে আসি নাই, এই কারণে ওয়ান টাইম বুদ্ধি কচু পাতা পাইছি, কচু পাতার মধ্যে মরিচ উঠাইতেছি। দেখছেন কত সুন্দর মরিচগুলো ধরছে, অনেক সুন্দর মরিচ ধরছে এবং আবার ফুল জ্বালা আছে। হ্যাঁ, আবার ফুল আসছে, মরিচগুলো অনেক সুন্দর ধরছে এবং অনেক ঝাল আছে মরিচগুলোতে, বোঝা যাচ্ছে ঘ্রাণে। তো আপনারা কে কে ফসল ফলাইতে ভালোবাসেন, কৃষিকাজকে ভালোবাসেন, তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন এবং সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।